Tumi boruna hole hobo ami sunil, Tumi akash hole hobo শঙ্খচিল, তুমি নদী হলে হব আমি জল, তুমি শ্রাবণ হলে হব শ্রাবণ ঢল, তুমি পাহাড় হলে হব আমি সবুজ, তুমি শাসন করলে হব আমি অবুঝ, তুমি অরণ্য হও হব পাখি, তুমি অশ্রু হও হয়ে যাব আখি। তুমি বরুনা হলে হব আমি সুনীল, তুমি আকাশ হলে হব শঙ্খচিল, তুমি নদী হলে হব আমি জল, তুমি শ্রাবণ হলে হব শ্রাবণ ঢল। তুমি জীবন হলে হয়ে যাব আমি প্রেম, তুমি নকশি কাঁথা হলে হব কারুহেম, তুমি জীবন হলে হয়ে যাব আমি প্রেম, তুমি নকশি কাঁথা হলে হব কারুহেম। না রে না না না, না রে না না না, না রে না না না, না রে না না। তুমি বরুনা হলে হব আমি সুনীল, তুমি আকাশ হলে হব শঙ্খচিল, তুমি নদী হলে হব আমি জল, তুমি শ্রাবণ হলে হব শ্রাবণ ঢল।